আসলে এখনকার যে ওয়েদার আর রোদ্রের যে খরতাপ, এতে খুব বেশি বেড়ে গেছে হিট এক্সশন এবং হিট স্ট্রোক হওয়ার পসিবিলিটি। তো যারা সাধারণ মানুষ আছেন, যাদেরকে জীবিকার সন্ধানে বাইরে বের হতেই হয়, যেমন রিক্সা পুলার্স যারা আছেন, যারা কনস্ট্রাকশনের কাজ করেন অথবা অনলাইন বিজনেসে যে মালামাল সাপ্লাই দেন বাইকে করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ইনএভিটেবল যে বের হতেই হচ্ছে। তো আমি সেক্ষেত্রে বলতে চাই যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা কাদের বেশি, প্রথমে এটা বলি যে যাদের ইউজুয়ালি এইজ হচ্ছে 55 ইয়ার্সের বেশি, অথবা যারা কোনো ক্রনিক ইলনেসে ভুগছেন। ক্রনিক ইলনেস মানে যে যেমন ধরেন হার্টের অসুখ দীর্ঘদিন ধরে ভুগছেন অথবা কিডনি ডিজিজে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভাবনা বেশি। আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা ছোট বাচ্চা, যাদের হিট রেগুলেশন করার সম্ভাবনা মানে ক্ষমতাটা কম, তাদের ক্ষেত্রে এই হিট স্ট্রোকের সম্ভাবনাটা বেড়ে যায়। এখন যারা বয়স্ক ব্যক্তি, যাদেরকে প্রয়োজনে বের হতেই হবে, সবচেয়ে বেশি ভালো হয় নিতান্ত প্রয়োজন ছাড়া তারা যেন ঘরের বাইরে বের না হন। কিন্তু যদি বের হতে হয় তাহলে বের হওয়ার আগে বডির হাইড্রেশনটা মেনটেন করার জন্য অন্তত 2-3 গ্লাস পানি তারা অবশ্যই পান করবেন। এবং থ্রু আউট the day এই সিজনে কিন্তু 3 থেকে 4 লিটার পানি পান করাটা ভালো বডি হাইড্রেশন মেনটেন করার জন্য, কারণ এ সময় প্রচুর ঘাম হয়। বের হওয়ার সময় সাথে অবশ্যই ছাতা, সানগ্লাস থাকলে সানগ্লাস রাখতে হবে। খুব ভালো হয় যদি সানস্ক্রিন ইউজ করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে 1 লিটার পরিমাণ একটি পানির বোতল সাথে রাখা এবং ছোট রুমাল বা ছোট টাওয়েল পাওয়া যায় সেগুলো সাথে রাখা। এগুলো হচ্ছে বাইরে বের হওয়ার আগে কি তাকে সাথে নিতে হবে। যখন বাইরে বের হবেন তখন তার লক্ষণগুলো চিনতে হবে, যে একটু খারাপ লাগলেই যাতে বুঝতে পারেন যে হিট স্ট্রোক হতে পারে বা মানে হিট রিলেটেড কোনো ডিজাস্টার ঘটতে চলেছে, তখন এই জন্য তার লক্ষণগুলো জানাটা আবশ্যক। হিট স্ট্রোক হওয়ার আগে কি হতে পারে? হিট স্ট্রোকে কিন্তু খুব বেশি ঘাম হয় না, মানে ঘাম হয়ই না অথবা ঘামটা খুব কম হয়। তারপর দেখা যায় যে কোর বডি টেম্পারেচারটা 104 ডিগ্রি ফারেনহাইটের চেয়ে বেশি হয়ে যাচ্ছে, এজিটেশন হয়, মানে অস্থির লাগে, দেখা যাচ্ছে যে মাথা ঝিমঝিম করতে পারে অথবা মাথা ব্যথাও করতে পারে, অথবা দেখা যায় মাসেল ক্র্যাম্প হতে পারে, শ্বাস প্রশ্বাস দ্রুততর হয়, পালসের ভলিউমটা কমে যায়, আর হচ্ছে যে দেখা যায় যে রেটটা বেড়ে যাচ্ছে, মানে ধরপড় করছে এরকম লাগতে পারে। এবং এক্সট্রিমে এরকম একটা ফিলিংস হতে পারে যে মনে হচ্ছে যে উনি অজ্ঞান হয়ে যাচ্ছেন। যদি এর যে কোনো একটি অথবা একাধিক কোনো সিমটম উনি অনুভব করেন, ওনার যদি ওরকম লাগে, তাহলে অবশ্যই অতি দ্রুত একটা ছায়াযুক্ত স্থানে গিয়ে তাকে আশ্রয় নিতে হবে। সেই সাথে সাথে রাখা পানির বোতল দিয়ে হাত মুখটা ভালো মতো ধুয়ে নিতে হবে এবং সেই পানি, নিজের বোতলের পানি অথবা কাছে যদি কোনো পানির সোর্স থাকে সে পানিতে সাথে টাওয়েল বা রুমালটা ভিজিয়ে প্যাক দিতে হবে বগলের নিচে, গলার নিচে, পিঠে। কারণ এইসব স্থানগুলাতে ত্বকের খুব কাছাকাছি থাকে রক্তনালীগুলো, যেগুলো হিট রেগুলেশনের কাজটা করতে পারে। এটা হচ্ছে কারো যদি খারাপ ফিল হয় সেক্ষেত্রে উনি কি করবেন। আর আমরা যদি রাস্তাঘাটে কখনো দেখি যে একটা লোক এরকম অস্থিরতা করছে বা হয়তো বমি করছে বা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে, এই প্রচন্ড রোদে আছে সেই লোকটা এবং বয়স্ক ব্যক্তি, তখন আমরা ধরে নিতে পারি যে হয়তো হিট রিলেটেড কিছু ঘটতে চলেছে। তখন আমরা চেষ্টা করব অতি দ্রুত তাকে হাসপাতালে ট্রান্সফার করার এবং সেই সাথে আমরা প্রচুর পরিমাণ ঠান্ডা পানি, বরফ পানি দিয়ে তার গাটা ভিজিয়ে দেব এবং ওরকম প্যাক যেসব স্থানে আমি বললাম প্যাক দিব এবং গাটা যখন ভিজিয়ে দেব তখন আবার বাতাস করে গাটা ঠান্ডা করতে থাকবো। এতে হবে কি, শরীরটা ঠান্ডা হয়ে যাবে। এবং হিট স্ট্রোক কিন্তু একটা ফ্যাটাল কন্ডিশন, মানে এতে অর্গান ড্যামেজ হয়, ব্রেইন ড্যামেজ হয়, হিট স্ট্রোকে মৃত্যু হতে পারে। তো এই লক্ষণগুলা জানলে নিজের এবং মানে অন্য কোনো মানুষকে যদি রাস্তার মধ্যে দেখি আমরা এরকম, তাহলে কিন্তু আমরা তার একজন লাইফ সেভিং একটা ব্যাপার আমরা করতে পারবো।